বলছিলাম Sumon Sarwar এবং স্বাগত জানাচ্ছি এলোপাতাড়ি গল্প খানিকটা শোনার জন্যে। সাধারণভাবে বলে থাকি, কোনো রকমের প্রস্তুতি নেই। শীতকাল, পথে একটা সাপ শীতে জমে একেবারে কাঠ হয়ে পড়ে আছে দেখে এক কৃষকের বড় মায়া লাগলো। সে সাপটাকে পথ থেকে নিজের বুকে তুলে নিয়ে জামা কাপড় দিয়ে ভালো করে চেপে পথ চলতে লাগলো। এদিকে কৃষকের বুকের গরমে নিজের অসাড় ভাব কেটে যেতেই সাপের স্বাভাবিক প্রবৃত্তি ফিরে আসতেই সে কৃষকের বুকে বসালো এক ছোবল। মরবার আগে কৃষক নিজের মনেই দুঃখ করে বলল, মূর্খের মতো দুর্বৃত্তকে যেমন আমি দয়া করতে গিয়েছিলাম, তারই ফল ফলল আমার। ধন্যবাদ শোনার জন্যে।